ভালো করে লক্ষ্য করবেন, সুন্দর করে। জিব্রাইল বলে, 2 নম্বর কথা হলো, নবী গো, আমি যদি যাই আল্লাহর নূরের তাজাল্লি আমি জইলা ছারখার হয়ে যাইব। তখন আল্লাহ নবী প্রশ্ন করলো, ও জিব্রাইল, তুমি আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে ওহী নিয়ে আইছো, ইব্রাহিম নবীর কাছে ওহী নিয়ে আইছো, শীষ নবীর কাছে আইছো, ইয়াকুব নবীর কাছে আইছো, এবং কি আইয়ুব নবীর কাছে আইছো, মুসা, ঈসা, 1,24,000 পয়গম্বর আলাইহিস সালাম সবার কাছে আল্লাহর দরবার থেকে ওহী নিয়ে আইছো রে জিব্রাইল। আমি তোমার কাছে জানতে চাই তুমি কত দিনের জিব্রাইল? ও জিব্রাইল, তোমার বয়স কত একবার বলো তো দেখি। সুবহানাল্লাহ কোন। আর জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
নবী গো, আমার যে বয়স কত আমি কিন্তু জানি না, আমার যে বয়স কত আমি জানি না। কি কও, তোমার বয়স কত তুমি জানো না? নবী গো, একটা কথা আমার মনে আছে। বলে কি? সৌদি আসমানের মধ্যে, সৌদি আসমানের মধ্যে একটা তারা 70,000 বছর পরে পরে একবার করে ঝলক দেয়। আল্লাহর কসম নবীকে, ওই তারাটা আমি জিব্রাইল 72,000 মর্তবা দেখেছি। কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যেই তারা 70,000 বছর পরে পরে একবার করে চমক দেয়, আর ওই তারা যদি জিব্রাইল আলাইহিস সালাম 72,000 বার দেখে, কি কোন জিব্রাইলের বয়স হিসাব করার মতন কম্পিউটার আছে দেশ? হ্যাং মারতো না সব। আল্লাহ নবী রহমতের নবী জিব্রাইলের কথা শোনা মাত্রই বলতেছে, ও জিব্রাইল, আনা রাব্বিকা রাব্বিকাল ইজ্জাতি যালিকাল কাউকাব। ও জিব্রাইল, তুমি কান খুইলা ভালো করে শুনে রাখো, যে তারাটা 70,000 বছর পরে পরে একবার করে চমক দেয়, আর ওই তারা তুমি জিব্রাইল 72,000 মর্তবা তুমি দেখেছো। আমার রবের ইজ্জতের কসম, আমার রবের ও জালালের কসম, আমার রবের কসম, ওই তারাটাই ছিলাম আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ।
মারহাবা।
ওরে কলিমা তাওহীদ আরশে লেখা, মিমেতে মুহাম্মদ আকা। কলিমা তাওহীদ বলেন আরশে লেখা, মিমেতে মুহাম্মদ আকা। বন্ধুর পাশে বন্ধু বসা, নামটি হলো তার আহমদ। জোরে কোন কথা ঠিক কিনা? লম্বা ঘটনা, ইবাদত কেন করব কথাটা মনে আছে না নাই? নামাজ আমরা কে লিখে পড়াম, কোন কারণে নামাজ পড়বাম, নামাজ পড়লে কি লাভ, ইবাদত করলে কি লাভ? আমার আল্লাহ বলেন, বান্দারে আমার কোরআন খুইলা দেখো, তার জবাবটুকু তুমি সুন্দর করে পাবে। কেন যে তুমি নামাজ পড়বে, কেন যে তুমি ইবাদত করবে, কেন যে আমি আল্লাহকে তুমি সাজদা করবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশাও ওয়াস সামাআ বিনাআ ওয়া আনজালা মিনাস সামাই মাআন ফাআখরাজা বিহি মিনাস সামারাতি রিজকাল লাকুম ফালা তাজআলু লিল্লাহি আনদাদাও ওয়া আনতুম তা'লামুন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এখানে এই কথা বলে না, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদারগণ তোমরা নামাজ পড়ো। ডাইরেক্ট বলেছেন বহু বচন, এই দুনিয়ার বান্দা তোমরা আমি আল্লাহকে সাজদা করো। কেন করব? এই কারণে করবা, তোমাদের পূর্বপুরুষ যিনারা ছিল ওনারাও আমি আল্লাহকে সাজদা করেছে। ও রব, তারা কেন তুমি আল্লাহকে সাজদা করেছে? আমার আল্লাহ বলেন লাআল্লাকুম তাত্তাকুন, এই কারণে সাজদা করেছে যাতে তারা পরহেজগার হয়ে যায়, এই কারণে সাজদা করেছে যাতে তারা মুত্তাকিন হয়ে যায়, এই কারণে সাজদা করেছে যাতে আমি আল্লাহর নৈকট্য লাভ করতে পারে। ও রব, তুমি আল্লাহর নৈকট্য লাভ করলে আমার লাভ কি? তুমি আল্লাহর নৈকট্য লাভ করলে আমার ফায়দা কি? আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দারে প্রশ্ন করস তাহলে শোন, ওয়াদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আমার আল্লাহ বলেন, বান্দারে তুমি যদি আমি আল্লাহকে সাজদা করো, আমি আল্লাহর আটটা জান্নাত তোমার জন্য পাগল হয়ে যাবে। আরো যেরকম সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমরা জান্নাত চাই কি চাই না? আরো যেরকম জান্নাত চাই কি চাই না? জান্নাত তো চাইতে গেলে বাজান তো মরা লাগবে। কেডা কেডা মরতে রাজি আছেন দুই হাত তোলেন। মধ্যে মধ্যে দেখি লুইয়ে রয়েছে, মরতে কেডা কেডা রাজি আছেন হাত তুলে দেখেন দেখি। মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুন। মরাটা যাতে এমন হয়, মৃত্যুর আগে একবার যাতে রাসূলের দিদার স্বপ্নে যুগে হয়। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে আরো এই কারণে সাজদা করবা, আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশাও, এই পৃথিবীর জমিনটা তোমাদের জন্য বানিয়ে দিয়েছে বিছানার মতো। আমি যদি চাইতাম ওলট পালট করে ফেলতাম, আমি যদি চাইতাম তুমি ঘর বানাইতে পারতা না, আমি যদি চাইতাম তুমি বিল্ডিং বানাইতে পারতা না, আমি যদি চাইতাম তুমি চলাফেরা করতে পারতা না। আমার আল্লাহ বলেন বিছানার মতন বানাইয়ে দিছি, তুমি যেইভাবে পারো ওইভাবেই তুমি ঘর বানাইয়া থাকো, কোনো অসুবিধা নাই। এই পৃথিবী আমি আল্লাহর জন্য কোনো দরকার নাই, আসমানও আমি আল্লাহর কারণে দরকার নাই। আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশাও ওয়াস সামাআ বিনাআ ওয়া আনজালা মিনাস সামারাত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই যে আসমান তোমাদের জন্য বানিয়েছি, এই আসমান আমি আল্লাহর কোনো প্রয়োজন নাই। আসমানের মধ্যে সূর্য লাগাইছি, সূর্যের আমার কোনো দরকার নাই। চন্দ্র লাগাইছি, চন্দ্র আমার প্রয়োজন নাই। সিতারা বানাইয়া দিছি, ওইটাও আমার কোনো দরকার নাই। সব কিছু বান্দা তোমাদের জন্য বানাইছি। জাআলা লাকুমুল আরদা ফিরাশাও ওয়াস সামাআ বিনাআন ওয়া আনজালা মিনাস সামারাত। এত বিশাল আকারে আসমান বানাইছি, একবার ভাব, একবার অনুমান করে দেখ, এই গোটা বড় পৃথিবীর উপরে আসমান আমি বানাইছি, নিচের থেকে একটা খুঁটির ব্যবস্থায় আমি আল্লাহ করি নাই। করছে? এরকম করছে? বিশাল আকার আসমান আমি আল্লাহ বানাইছি, একটা খুঁটিও দেই নাই, উপর থেকে রশির কোনো টানাও আমি আল্লাহ দেই নাই। আসমান যদি আমি ছেড়ে দেই, আসমানকে যদি আমি বলি ওই আসমান পৃথিবীর জমিনে পড়ে যা, গোটা পৃথিবীর মানুষগুলো বলেন তো কি হবে? অবস্থা থাকবো? অবস্থা থাকবো। আমার আল্লাহ বলেন, বান্দারে, আর দুনিয়া ফি ইয়াউমি সিত্তিন, আমি গোটা পৃথিবী বানাইছি বাজান 6 দিনে। কয়দিন? নতুন আলোচনা লক্ষ্য করবেন, ভালো লাগতাছে? খারাপ লাগতাছে?
ভালো লাগতেছে।
গোটা পৃথিবী বানাইছি আমি আল্লাহ 6 দিনে। যেরকম কয়দিন? 6 দিনে আমার আল্লাহ গোটা পৃথিবী বানাইছে। ফেরেশতাদের কারিগরি দিয়া ইঞ্জিনিয়ার হলো আল্লাহর ফেরেশতা। আমার আল্লাহর শান হলো কোন ফায়াকুন। আসমানকে বলেছে আসমান হয়ে যাও, আসমান হয়ে গেছে। জমিন অর্ডারের সঙ্গে সঙ্গে হয়ে গেছে। যা কিছু দেখতেছেন আল্লাহর এক একটা হুকুমে সব কিছু হয়ে গেছে। কিন্তু এই যে আদরের সোনার চান মানুষ, আমার আল্লাহ এই 6 দিনে কিন্তু বানায় নাই, 6 মাসে আমার আল্লাহ বানায় নাই, পাক্কা কম বেশ 10 মাস 10 দিনে আমার আল্লাহ বানিয়েছে। তার মানে গোটা পৃথিবী বানাইলো 6 দিনে, মানুষ বানাইলো 10 দিনে। মেহনত কোনটার মধ্যে বেশি লাগছে?
মানুষের।
যেরকম কোনটার? ফেরেশতা দিয়ে গোটা পৃথিবী বানাইছে। মায়ের গর্ভে ফেরেশতারা বডি বানাইছে, মাথা বানাইতে পারে নাই। শত শত বছর গুরু চলে গেল। আমার আল্লাহর দরবারে প্রশ্ন তুলে ধরলো, রব কেমনে বানাইবো চেহারা, কেমনে বানাইবো চেহারা? আমার আল্লাহ বলে, থাক, তোদেরকে বডি বানানোর জন্য বানিয়েছি, চেহারা বানানোর জন্য না। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দারে, আমি আল্লাহ কুদরতি হাত দিয়ে আমার বান্দার চেহারাই আমি বানাইবো। আমার আল্লাহ প্রত্যেক বান্দার চেহারা মায়ের গর্ভে আমার আল্লাহ নিজে কুদরতি হাত দিয়া বানাইছে। এই জন্য গোটা পৃথিবীর মানুষের চেহারা কারোর সাথে কোনো মিল নাই। একজনের ফিঙ্গারের সঙ্গে একজনের ফিঙ্গার মেলে নাই, কারো নাকের সঙ্গে নাক মেলে নাই, ঠোঁটের সঙ্গে ঠোঁট মেলে না, চোখের সঙ্গে চোখ মেলে না, একজন চেহারার সঙ্গে আরেকজনের চেহারা মেলে না। এইটাই হলো মানুষের চেহারা, আল্লাহর কুদরত। যেরকম সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই কারণে বাজান আমার আল্লাহ বলে, বান্দারে, এই যে আদর কইরা, মহব্বত কইরা, ভালোবাসা প্রেম করে যে তোমার মাথা বানাইলাম, তোমার চেহারা বানাইলাম, এই চেহারাটা, এই মাথাটা একমাত্র আমি আল্লাহকে সাজদা করার জন্য বানিয়েছি। কোন সুবহান। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই যে আসমান বানাইলাম, আসমানের মধ্যে পানি দিলাম, ওই পানি পৃথিবীর জমিনে পড়ে, এই পানি পড়ার পর পৃথিবীর জমিন থেকে ফল ফুল বিভিন্ন গাছ গুছলি হয়, তোমাদের জন্য রিজিকের ব্যবস্থা করে দেওয়া হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই যে রিজিক তোমাদেরকে জন্য দেওয়া হয়েছে, তোমরা রিজিক খাইতেছো, আমি আল্লাহর দেওয়া নিয়ামত। চন্দ্র ব্যবহার করতেছো, আমি আল্লাহর নিয়ামত। সূর্য ব্যবহার করো, আমি আল্লাহর নিয়ামত। এই যে হাওয়া দিয়েছি, বাতাস, এই বাতাসটাও আমি আল্লাহর নিয়ামত। বান্দারে, একবার কি অনুভব করে তুমি দেখেছো? একটা সেকেন্ডের কারণে যদি আমি গোটা পৃথিবীর এই হাওয়া বাতাসটাকে যদি বলে যাই থাইমা যা, কোন বান্দার নাক দিয়া ঢুকতে পারবে না। এবার আপনারা চিন্তা করে তো দেখুন, গোটা পৃথিবীর জমিনে কোন জানদার, কোন জীব পয়সা তাহার কোন রাস্তা আছে?
নাই।
এই যে সব কিছু আল্লাহর দেওয়া ব্যবস্থা আমরা যে ব্যবহার করতেছি, এই কারণে আমার আল্লাহ বলেন, তুমি এই কারণে আমি আল্লাহকে সাজদা করবা, এই কারণে আমি আল্লাহকে সাজদা করবা। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে যদি প্রশ্ন করা হয়, আল্লাহ নবী রাহমাতাল লিল আলামিনের সঙ্গে নবী আলোচনা করেছেন, ও বন্ধু, বান্দা নামাজ পড়বে, রোজা করবে, হজ করবে, যাকাত দিবে, কেউ ধন দৌলত হয়ে যাবে, কেউ ফকির হয়ে যাবে, কেউ দরবেশ হয়ে যাবে, কার আওলাদ থাকবে মারা যাবে, কার বাপ মারা যাবে, মা মারা যাবে, ধন দৌলত গুলো বিলীন হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বন্ধুরে, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা মিন আনফুসিহিম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। ও বন্ধু, আপনার উম্মতগুলো এরকম চিন্তা করতেছে, আই কেমন চিন্তা করতেছে, আল্লাহর কাছে ধন দৌলত চায়, আল্লাহ মানুষকে ধন দৌলত দেয়, আল্লাহর কাছে আওলাদ চায়, আমার আল্লাহ তাকে আওলাদ দেয়। আমার আল্লাহ ধন দৌলত দিয়েছেন মানুষকে, কোটি কোটি টাকার মালিক বানিয়ে দিয়েছে, একটা সন্তানও আমার আল্লাহ কাউকে দেন নাই। এরকম মানুষ আমাদের দেশে আছে না নাই? আরো জোর করে, আছে না নাই? কিন্তু বাজার নিজে খাইতে পারে না, দিন মজুরি করে কাজ করে বাজার, ঘরের মধ্যে পোলা পানে সীমা নাই। জোরে কোন কথা ঠিক কিনা? তাই তো একটা গানের মধ্যে বলে, ওরে এক বেটা গরিব ছিল, তিনটা মেয়ে বিয়া করলো, পোলা পানে বাড়ি বলো তিনালির বাজার গো, পোলা পানে বাড়ি বলো তিনালির বাজার। জোরে কোন কথা ঠিক কিনা? কেউ খাইতে পারে না, ঘরের মধ্যে বালিশ গুইনা কোলান যাইতেছে না, আর ঘরের মধ্যে খানার অভাব নাই। আমার আল্লাহ একটা সন্তানও তার কাছে দেন নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল আনফুসাহুম, আমার আল্লাহ বলেন আমি বান্দাকে জান দিয়েছি, ওই জানটা আমি আবার কাইরা নিছি। বান্দাকে মাল দিয়েছি, মালটা আমি কাইরা নিছি। আওলাদ দিয়েছি, আমি কাইরা নিছি। আল্লাহর নবী প্রশ্ন করলেন, রব মানুষকে পৃথিবীর জমিনে পাঠাইলা, মানুষের মৃত্যু কেন হয়ে যায়? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে মানুষের মৃত্যু কিন্তু এমনি হয় না, মানুষের জান কবজ করা এমনি করা হয় না, তাহলে কি করা হয়? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী গো আপনি আপনার উম্মত দিগকে ডেকে বলে দেন, এই উম্মত, ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম, আমার আল্লাহ বান্দার কাছ থেকে জান এবং মাল আমার আল্লাহ কিনা নিয়ে যায়।
সুবহানাল্লাহ।
কথাটা বলছেন, আল্লাহ যদি কিনা নিয়ে যায়, ওই কিনা নিয়ে যে গেল দিল কি? আছে না? আপনি আমার কাছ থেকে কি বাগটা নিলেন, এই গামছাটা কিনে নিলেন, তাই আমার টেহাটা দিও না তো না, দিল না? আল্লাহ রাব্বুল আলামিন বলে আমি বান্দার কাছ থেকে জান কিনা নেই, জান তো আমি দিছি নিয়ামত, কিন্তু তারপর আমি তার কাছ থেকে কিনা নেই। মাল দিয়েছি এটাও নিয়ামত, আমি তার কাছ থেকে মাল কিনা নেই। সন্তান দিয়েছি আমি আল্লাহর নিয়ামত, ওই সন্তানটাও আমি তার কাছ থেকে কিনা নেই। আল্লাহ নবী প্রশ্ন করলেন, ও রব তুমি যে কিনা নাও বিনিময় তুমি কি দাও? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা মিন আনফুসিহিম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আমি মানুষের কাছ থেকে ধন দৌলত সম্পদ জান মাল সবকিছু আমি কিনা নেই জান্নাতের বিনিময়। সুবহানাল্লাহ, জান্নাতের বিনিময়।
সুবহানাল্লাহ।
একটা কথা আমি আগে বলেছিলাম, গোটা পৃথিবীর আলিমের ইলম যদি এক পাল্লায় করা হয়, আমাদের ইমাম আজম আবু হানিফার 14 ভাগের এক ভাগের ইলমের তুলনায় হবে। যেরকম হবে কি? কিসের বাহাদুরি? নামাজের মধ্যে চারটা রাস্তার দল, চারটা রাস্তা সিরাতাল মুস্তাকিম রাস্তা আল্লাহর কাছে চাইলাম। যখন আল্লাহ চারটা রাস্তা বলে দিল, 1 নম্বর নবী, 2 নম্বর সাহাবী, 3 নম্বর শহীদ, 4 নম্বর ওলি। কিন্তু বাজান নামাজ শেষ হইতে দেরি, ফতুয়াবাজি করতে দেরি হয় নাই। যেরকম কথা ঠিক কিনা? ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি ওনার বয়স হলো মাত্র 13 বছর 3 মাস। 13 বছর 3 মাস। ওনার এলাকার মধ্যে একটা মজুসি নাস্তিক মানুষের কাছে 5টা প্রশ্ন করে বিভ্রান্ত করতেছে, নবীর ইসলামটাকে ধ্বংস করতেছে। 5টা প্রশ্ন কি কি? 1 নম্বর প্রশ্ন হলো, আল্লাহ বলতে কিছু নাই।
2 নম্বর প্রশ্ন হলো, যদি আল্লাহকে মাইনা নেওয়া যায়, আল্লাহর আগে কি আসিল? কি কোন বেজাইলা প্রশ্ন না? 3 নম্বর হলো, যদি মাইনা নেওয়া যায় তাহলে আল্লাহ একটা না দু সাইডটাও তো হতে পারে। যদি আল্লাহকে মাইনা নেওয়া যায় তাহলে আল্লাহ এখন কি করতেছে? মুসলমানের কাছে তো প্রশ্ন করতেছে। আর যদি আল্লাহকে মাইনা নেওয়া যায়, আল্লাহর মুখ কোন দিকে ফেরানো আছে? বুঝলে প্রশ্ন না? এখন আল্লাহর আগে কি আছিল? যদি আল্লাহকে মাইনা নেওয়া যায়, একটা তো মানা সম্ভব না, কয়েকটা হইতে পারে। 3 নম্বর হইল আল্লাহ এখন কি করতেছে। 4 নম্বর হইল আল্লাহর চেহারা কোন দিকে ফিরানো আছে। 5 নম্বর প্রশ্ন হইল, তোমরা যে বলো তোমার নবী মেরাজ শরীফে গেছে, আসমানের কোন দরজা দিয়া ঢুকছে, ওই দরওয়াজাটা বইলা দিবা। তা 5টা প্রশ্নের উত্তর কেমন বুঝেন? ফাটাফাটি হয়ে গেল না? ফাটাফাটি হয়ে গেল না? এই 5টা প্রশ্নের উত্তর দিব, আমার আলোচনা শেষ করব। 5টা প্রশ্নের উত্তর শুনতে রাজি আছেন তো? জোরে কোন রাজি আছেন তো? ভালা করে লক্ষ্য করতে হবে, ভালা করে লক্ষ্য করতে হবে। মুসলমান নামাজ পড়বে, জান্নাতে যাবে। আরেকটা কথা আমি বলেছিলাম, 9 লাখ বছর ইবাদত করনে ওয়ালার ইবাদত যদি বরবাদ হয়ে যাইতে পারে, আমাদের ইবাদত বরবাদ হওয়ার সম্ভাবনা আছে না নাই? আর জোরে কোন আছে না নাই? কেমন ভুল উনি করেছে, কেমন দোষ উনি করেছে, কেমন গলতি ওইখানে করেছে। লম্বা ঘটনা, লম্বা ঘটনা। আমার আল্লাহর কোরআন যদি খোলা দেখা যায়, কোরআনের তাফসীর যদি পড়া যায়, সুন্দর করে বস্তুগুলো সামনে ভাইসা আছে। আল্লাহ রাব্বুল আলামিন, লম্বা ঘটনা যেটা আপনারা জানেন ওইটা বলবো না, আসল ঘটনাটা আমি বলে দিব। আপনারা ওইটা জানেন, আদমকে সাজদা করে নাই, যার কারণে তার 9 লাখ বছর ইবাদত বরবাদ হয়ে গেছে। এতটুকু তো আপনারা জানেন। শয়তানকে প্রশ্ন করা হলো, আজাজিল, আজাজিল কে? এই লম্বা ঘটনা, আজাজিল কে?